Hello everyone, welcome back to my channel, welcome back to another vlog of my channel. তো আজকেও দেখতে পাচ্ছ রেডি রেডি হয়ে গিয়েছি শাড়ি পরে। তো আজকে আমাদের রয়েছে নজরুল জন্মদিবস উপলক্ষে একটা প্রোগ্রাম, যেটা হলো রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির এপিজে আব্দুল কালাম হলে। এখন বেজে গিয়েছে পৌনে দশটা। শ্রীময়ীদি আর আমি যাব হলো ইয়েতে ট্রেনে। সাড়ে দশটায় একটা ট্রেন রয়েছে, ঘোষপাড়া সীমান্ত ট্রেন। আর হলো বাকিরা যাবে বাইকে, যে যার বাইকে। স্যার দুজনকে নিয়ে যাচ্ছে আর তৃষা যাচ্ছে বাইকে। আমাদের বলা হয়েছিল যে পাঁচজনকে নিয়ে প্রোগ্রামটা করাতে। তো যাই হোক, এখন বেরোনো যাক। অলরেডি পৌনে দশটার বেশি বেজে গিয়েছে, শ্রীময়ীদিও বেরিয়ে গেছে। তখন বেরোনো যাক আর দেখা যাক অটো পাই কিনা। এর আগে একবার ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গিয়েছে, তো এখন দেখা যাক কতটা কি হয়। আর আমাদের প্রোগ্রামটাও আশা করছি আজকে খুবই ভালো হবে। তো তোমরা vlog টা দেখো আর শেষ অবধি, আর আমাকে জানিও যে কেমন লাগছে।
ভালো
নো চিন্তা, বল কিছু বলতে চাস?
কি বলবো, আজকে কিছু বলার নেই।
ওর ঘুম পাচ্ছে আজকে বাইরে।
সবাইকে সবাইকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। দিদি দিদি
দিদি তো নিজের মনে কোথায় হারিয়ে গেছে।
আমি স্পিচ মুখস্থ করছি।
আজকে একটা বড় সড়ো প্রোগ্রাম তো, তাই
সমস্ত শ্রোতা মণ্ডলীকে জানাই, উপস্থিত ভুলে গেছি।
যা বলে গেছে। আমাদেরই বোধহয় প্রথম প্রোগ্রাম, তো আমরা উত্তরীয় পরে রেডি, কখন ডাকে এই আশায়।
Hello check, hello check.
একদিন এই তিনের হলো কি পথ ভুল, তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল। এটি শুধুমাত্র কবি প্রেমেন্দ্র মিত্রের কথা নয়, আমাদের সকলের কথা, আপামর বাঙালির কথা, আপামর বাংলা ভাষাভাষী মানুষের কথা।
প্রেমের পূজারী, মানবতার কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যার মাল্যদান করছেন আমাদের সকলের প্রিয় শ্রী দীপেন্দু শেখর দাস মহাশয়।
সংস্কৃতি আধিকারিক সম্মাননীয়া শ্রীমতী মৌসুমী রায় মহোদয়া।
এখন আমরা করছি একটু খাওয়া দাওয়া। দিদি দিয়েছে বিস্কুট আর কেক, আর আমি নিমকি নিয়ে এসেছিলাম।
এই আশা নিয়েই আমরা আমাদের পরবর্তী উপস্থাপনায় যাব। কথা শিল্পীরা রয়েছেন, তাদের প্রত্যেককে মঞ্চে আসার করছি।
বিক্রি করা হচ্ছে এখানে। বাটিতে করে করে। এই নিমকি বিক্রেতা আর এই যে কিনছে ইনি।
মঞ্চে আহ্বান
খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে।
প্রোগ্রাম শেষ আমাদের, চলো যাওয়া যাক। এই তৃষা, চলো।
আজকে সমগ্র অনুষ্ঠানের সঞ্চালন
ই ভালো আছো?
না,
আর ঢুকবে না, বাকিগুলো হাতে রেখেই
এখন শ্রী।
রে। আর কিছু না রে।
আমাদের প্রোগ্রাম শেষ, বলছে হাই টাটা কুচবি।
হাই টাটাটা কি হলো?
আমাদের প্রোগ্রাম শেষ হইয়া গিয়াছে। বলো কিছু, বলো
কি আর বলবো, কিছু বলিনি, খিদে পেয়ে গেছে, বাড়িতে গিয়ে খাবো। একটা ছবি তুললি না তোরে?
বলো তন্ময়, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই যে আজকে প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল, আমরা সবাই খুবই ভালো গান করেছে, মাঝখান দিয়ে খালি ছোট্ট গন্ডগোল করে দিয়েছে, আর নাহলে বাকি সব ঠিকই আছে।
অডিটোরিয়ামে একটা ছবি তুললি না তো?
ঘরের মধ্যে অনেকগুলো এসেছিল, প্রায় পাঁচ ছটা হবেই মনে হয়।
বাবা,
খুব সুন্দর হলটা ছিল, কি আরামে বসেছিলাম।
ঠান্ডা ঠান্ডায় বসেছিলাম। তন্ময়ের কথা শেষ হচ্ছে না আজকে।
Bye bye.
টাকা দাও চলে যাচ্ছি, টাকা দাও চলে যাচ্ছি। শিবের গাজন গা সবাই আমাদেরকে ফেলে চলে গেছে।
আমাদের হ্যাঁ সবাই চলে গেছে। আমাদের আমরা এসেছিলাম ট্রেনে, তো এখন ট্রেন নেই, সেই সাড়ে চারটে ট্রেন। আমরা ভাবছি এখানে এখন স্টেশনে বসে কিছুক্ষণ ভিক্ষা করা যায় নাকি।
বাবা হেভি লাগছে তো ওনাকে, ওই ছোট্ট
ও
অত বড় স্কুটিটার মধ্যে উনি অছোট্ট, উল্টোটা।
দেখি আমরা এখন কিসে করে বাড়ি যাব। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা কোথাও যাব আর বাওয়াল হবে না তা তো হতেই পারে না।
আমি বাওয়াল গ্রুপ বলে কথা,
একেই তো একেই তো কিভাবে বাড়ি যাবো জানি না, আবার বৃষ্টি পড়ছে। যাই হোক, যেতে হবে বাড়ি।
ছাতার জন্য কুড়ি টাকা দিবি।
তো চলে আসলাম চলে আসলাম বাড়ি। তো চলে আসলাম বাড়ি। এখন বাজে হলো গিয়ে তিনটে বোধ হয়। হ্যাঁ, তো আমাদের প্রোগ্রাম ভালোই হয়েছে, তবে আমাদের বলা হয়েছিল যে দুটো গান করতে, হুম কিন্তু সেখানে একটা গান করতে দেওয়া হয়। তো যাই হোক, আর প্রথম গানটা আমাদের খুবই ভালো হয়েছে, আজকের এক্সপিরিয়েন্সও ভালো। এই বছরের এটা আমাদের চতুর্থ প্রোগ্রাম, বছরটা বেশ ভালোই কাটছে। আশা করি এরকম প্রোগ্রামের মধ্যে দিয়েই কাটুক প্রতিটা বছরই, বেশ মনটাও ভালো থাকে। তো এখন খুবই খিদে পেয়েছে, তো এখন খাওয়া দাওয়া করি, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে আরও আরেকটা কোনো ভ্লগে। টাটা। ও হ্যাঁ, অবশ্যই জানিও কমেন্টে যে আমাদের গানটা কেমন লেগেছে।